এটি টাওয়ার হ্যামলেটসের আলতাব আলী পার্ক। এই আলতাব আলী পার্কে আজ সোমবার রাত দশটার দিকে হিন্দু সম্প্রদায়ের সম্ভবত দেওয়ালি উৎসবকে কেন্দ্র করে এই আতশবাজি করা হচ্ছে। এখানে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের লোককে আমরা দেখতে পেয়েছি এবং তারা আলতাব আলী পার্কের এই খোলা ময়দানে এই আতশবাজি উড়িয়ে এখানে তারা আনন্দ উপভোগ করছেন। তো এটি রাত সম্ভবত সাড়ে নটা থেকে এই আতশবাজি শুরু হয় এবং আমি যতক্ষণ ছিলাম প্রায় দশটা পর্যন্ত আমি ছিলাম, ততক্ষণ তারা ছিলেন।